হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা মুভির টিজার নিয়ে আলোচনা করব, যে মুভিটা হচ্ছে আপকামিং 2025-এর ঈদে আসবে। আর এই মুভিটা হচ্ছে আমাদের সবার পরিচিত সালমান খানের আপকামিং মুভি sikander। এই মুভির টিজার প্রকাশ পাইছে 2-3 দিন হলো। তো চলেন আমরা এই মুভির টিজারটা একবার দেখে নিই এবং এই টিজারটার একটা বিস্তারিত রিভিউ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো চলেন শুরু করা যাক। সো এই মুভিটা সালমান ভাইয়ের আপকামিং এই মুভিটা প্রযোজনা করছেন সাজিদ নাদিয়াদওয়ালা। আর এই মুভিটাই সালমান ভাইয়ের পাশাপাশি আছেন সবার প্রিয় রশ্মিকা মান্দানা, কাজল আগারওয়াল এবং সেই সাথে আমাদের সবার প্রিয় মুখ থ্রি ইডিয়টসের সেই পরিচিত রাজু। তো চলেন টিজারটার মধ্যে আবারও প্রবেশ করা যাক। প্রথমে হচ্ছে আমাদের সালমান ভাইয়ের সেরা লেভেলের একটা এন্ট্রি বরাবরের মতো। তো তিনি হয়তো একটা জাদুঘর টাইপের কোনো কিছুতে ঢুকতেছেন রুমে। তো দেখা যাক রুমটার একটা ভিউ। ওকে, ভীষণ আস্তে আস্তে প্রবেশ করতেছেন।
No thrones left.
ওকে, তো যে রুমে প্রবেশ করছেন এই রুমের মধ্যে প্রথমে দেখা যায় অনেকগুলো অস্ত্রশস্ত্র, যেখানে রয়েছে UMP 45, AK-47, বিভিন্ন রকেট লঞ্চার, শর্টগান, এছাড়াও আরও অনেক রকম অস্ত্র যেগুলোর নাম আমি আসলেই জানি না। তো এরকম একটা রুমে প্রবেশ করেন। ওকে ওকে, অস্ত্রের একটা রিভিউ দেখানো হয়। ওকে, যেখানে টোটাল 8টা জাপানি যোদ্ধা, যাদেরকে বলা হয় সামুরাই, এদের স্ট্যাচু থাকে। এবং আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা স্ট্যাচুর নিচে একটা সাল লেখা, যেমন 1529, 1584 হতে পারে। এগুলো হয়তো এই ওয়ারিয়রদের মৃত্যুকাল হতে পারে। তো এখানে যে বিষয়টা আমি খেয়াল করলাম, এইখানে যে চারটা এখন ওয়ারিয়রকে আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি, তাদের মধ্যে একজনের হাত হলো মেবি পকেটের মতো ফোল্ড করা, আর সবার হাত কিন্তু স্ট্রেট সোজা, কিন্তু একজনের হাত আমরা একটু বাঁকা বা ভিতরের দিকে, পকেটের ভিতরের দিকে ঢোকানো দেখতে পাচ্ছি। এটা কি কোনো ইম্পোস্টার নাকি স্ট্যাচুর কোনো একটা, আসলেই এটা এরকম স্ট্যাচুটা? তো সেটা আমরা একটু পরেই দেখতে পাবো। দেখা যাক কি হয়। সালমান ভাইয়ের এন্ট্রি।
No thrones left. No thrones left to reign.
ও, এইবার দেখা যায় স্ট্যাচুর মধ্যে একজন ইম্পোস্টারকে, যে তার লুক দেয় প্রথমেই। ওকে, বেশ একটা কিলিং লুক, ও অস্ত্র বের করে তারপর। ওকে, আমার একটা প্রশ্ন আছে ছোট, এই অস্ত্রটা সে কোথায় রাখছিল? এত বড় অস্ত্র, শর্টগান, এই অস্ত্রটা কোথায় রাখছিল? সে কি তার পকেটে ঢুকে রাখছিল, নাকি সে তার যুদ্ধের যে পোশাকটা পরছে সেটার মধ্যে ঢুকে রাখছিল? এই বিষয়টা কিন্তু আমার আসলে প্রশ্নটা রয়েই গেল, কোথায় রাখছিল এই অস্ত্রটা, সে কোথায় লুকায় রাখছিল? ওকে, নেক্সট দেখা যাক কি হয়। ওকে, অস্ত্রটা লোড করে। ওকে, এরপরে চারজন এনিমি আমাদের সাল্লু ভাইয়ের পিছনে এসে দাঁড়ায়। ওকে, তারপর কি হয় দেখা যাক। ওকে, অস্ত্র তাক করে, দেখা যায় অস্ত্র তাক করে চারজন। নেক্সট।
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं,
ও, সে একটা ডায়লগ, সে একটা ডায়লগ, सुना है बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं। ওয়েট, এরপরে
बस मेरे मुड़ने की देर है।
বাস মেরে মুড়নে কি দেরি হ্যায়। ওয়াও, সেই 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 একটা ডায়লগ ছিল। সালমান ভাইয়ের ডায়লগ মানেই হচ্ছে জটিল। দেখা যাক নেক্সট কি হয়। ও, সেইভাবে গুলি করে এনিমিদেরকে অস্ত্র নিয়ে। এই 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 জায়গায় আমার একটা প্রশ্ন আছে যে সালমান ভাই অস্ত্র নিয়ে কসরত করতেছে, তো এই যে যাকে এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এই ওয়ারিয়র বা এই এনিমি কি করতেছে? এ কি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে সালমান ভাই কখন তাকে গুলি করবে? এই বিষয়টা আসলে যাই হোক, দেখা যাক। ওকে, এখানেও আপনারা দেখতে পারেন স্ক্রিনের মধ্যে সালমান ভাই একজনের সাথে ফাইট করতেছে, আরেকজন যোদ্ধা গুলি তাক করে দাঁড়াই আছে, সে ওয়েট করতেছে কখন সালমান ভাই তাকে মারবে। আচ্ছা, তারপর কি হয়? ও ও ও গুলিটা করে সালমান ভাইয়ের গুলির মধ্যে, বন্দুকের মধ্যে, I mean, ইয়া। ও ও ও ও ও এখানে আমরা দেখতে পাই সালমান ভাই একজন এনিমির গলায় বন্দুক তাক করে তাকে কি করবে এখন। আচ্ছা, এখানে একটা জিনিস, এই স্ক্রিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একজন লোকের চুল দেখা যাচ্ছে, একজন লোকের চুল দেখা যাচ্ছে। আসলে এটা কি সালমান ভাই? এটা কি সালমান ভাই আমাদের, নাকি অন্য কেউ যে এক সাইডে দাঁড়াই আছে ব্যক্তি, আর সাইড থেকে দাঁড়ায় কি ওয়ারিয়রের গলায় এখানে বন্দুক তাক করলো, বন্দুক তাক করে তাকে হয়তো উপরের দিকে তুলে ফেলতেছে। ওকে ওকে ওকে, মেরে দেয়, It's Salman ভাইয়ের লুক। ও ওই একটা কিলিং লুক। সো এই ছিল সালমান ভাইয়ের আপকামিং মুভি সিকান্দারের টিজার। তো এই টিজারটা দেখে আমার মনে হয়েছে যে এখানে যে ব্যাকগ্রাউন্ড স্কোর ব্যবহার করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা আছে সেটা অত্যন্ত ভালো। তবে কয়েকটা জিনিস সালমান খানের মুভিতে সাধারণত যে সমস্যাগুলো হয় তার মধ্যে সেটা হলো হচ্ছে স্ক্রিন টাইম, স্ক্রিন প্লেয়িং, সেই জিনিসটার মধ্যে সমস্যা হয় এবং সেটার কারণে তার পূর্বের মুভি যেটা ছিল সেটা হলো টাইগার 3। আর টাইগার 3 মুভিটার তেমন একটা ভালো হয় নাই, হিট করতে পারে নাই। আর দেখা যাক সালমান ভাইয়ের এই যে আপকামিং মুভি যেটা আছে সেই মুভিটায় কি হয়। ট্রেলার দেখার পরেই বলতে পারা যাবে যে এই মুভিটা কেমন করবে, এখন তো কিছু বলা পসিবল না। আর সালমান খানের যে গত মুভি ছিল টাইগার 3, টাইগার 3 আর বাজেট ছিল 120 কোটি থেকে 130 কোটির মধ্যে, আর এটা টোটাল বক্স অফিসে আর্ন করছিল 446 কোটি টাকা। আর এই বর্তমান যে মুভি সিকান্দার, সিকান্দারের বাজেট হচ্ছে 400 কোটি টাকা। দেখা যাক সালমান খানের এই মুভিটা 1000 কোটি ক্লাব অতিক্রম করতে পারে কিনা। তবে যতদূর এই টিজার দেখে বোঝা যায় যে তার এই মুভি অফকোর্স হতে পারে, অফকোর্স বলবো না, হতে পারে বলবো, যাই হোক এটা আপাতত না বলি। আশা করব যে সালমান ভাই একটা কামব্যাক করবে। তার প্রত্যেকটা মুভি ডিজাস্টার যাচ্ছিল এবং হয়তো অ্যাভারেজ এবং ডিজাস্টারের মধ্যেই ছিল। যেমন দেখবেন টাইগার 3 এর আগে তার মুক্তি পাইছিল কিসিকা ভাই কিসিকা জান, এই মুভিটা তো পুরোপুরি বলতে গেলে ডিজাস্টারই ছিল। তো আশা করব যে সালমান ভাইয়ের এই যে sikander মুভি, sikander মুভিটা অফকোর্স ভালো হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন একটা টিপসই মেরে দিবেন, আর সেই সাথে এই ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং যাদের পারেন তারা তাদের হচ্ছে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।